নামাজ ফরজ ইবাদত, সালাত ফরজ ইবাদত। নামাজের মতো আরও একটা ইবাদত হচ্ছে যাকাত। নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়া ফরজ। তবে নামাজ বালেগ বালেগার পর থেকে সকলের উপর, ধনী গরিব সকলের উপর, ধনী গরিব সাদা কালো ফকির মিসকিন সকলের উপর নামাজ ফরজ। কিন্তু যাকাতরা বাবা সকলের উপর ফরজ না, যাকাতরা সকলের উপর ফরজ না। যারা ধনবান, আল্লাহ যাদেরকে সম্পদের মালিক বানায়, তারাই কেবলমাত্র গরিবদেরকে যাকাত দিয়ে থাকেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যাকাত যারা দিবে যারা দেবে না, এই অল্প সময়ের মধ্যে বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না। যদি কারো জানা থাকে, আমরা যে কোনো সময় আমরা এই বিষয়গুলো মাসালাগুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। যাকাত কিন্তু বাবা বছরের যে কোনো সময় দেওয়া যায়। যখনই আপনার বছর পূর্ণ হবে তখনই আপনার উপরে যাকাতটা ফরজ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আমরা মাহে রমজানকে কেন্দ্র করে মাহে রমজানের মধ্যে আমরা যাকাত প্রদান করি? রাসূলের সাহাবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াকুলু হাযা শাহরু যাকাতিকুম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান হচ্ছে যাকাতের মাস, রমজান হচ্ছে যাকাতের মাস। ফামান কানা আলাইহি দাইনুন, যাদের ঋণ আছে, ঋণ পরিশোধ করতে হবে, ফালিওয়াদ্দাইনাহু হাত্তা তাহাসসুলু আমওয়ালুকুম। ঋণ পরিশোধের পরে কারো যদি যাকাত দেওয়ার মতো, কারো যদি যাকাত দেওয়ার মতো টাকা থাকে, 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা, এই পরিমাণ অর্থ অথবা টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার থাকে, এক বছর আপনার সমস্ত খরচ করে এ টাকাটা থাকতে হবে, তাহলে আপনার উপর যাকাতটা ফরজ হয়ে যাবে। এখন একটা হচ্ছে যাকাতের নিসাব, আরেকটা হচ্ছে রূপার নিসাব 52.5 তোলা ১,৫০০ টাকা ভরি যদি হয় তাহলে তেমন বেশি হয় না, ৭০ থেকে ৮০ হাজার টাকা কম হইতে পারে না। আর ওইখান থেকে আর স্বর্ণের হিসাব করলে ৭.৫ তোলা ৭.৫ লাখ, ১ লাখ টাকা করে যদি হয়। এখন কথা মুখতাসার হবে, সংক্ষিপ্ত আমরা আলোচনা করব। এখন যাকাত স্বর্ণ আর হচ্ছে রূপা, এখন কোন পদ্ধতি আমরা অবলম্বন করব? কি আমরা কি স্বর্ণটার দিকে আমরা ফলো করব না রূপার দিকে ফলো করব? মুফাসসিরিন কেরাম বলেন, যদি আমরা রূপার দিকে ফলো করি তাহলে গরিবরা অধিক হারে গরিব যাকাতটা পাবে। কারণ ৭.৫ লাখ টাকা কিন্তু এক বছর খুব কম মানুষেরই আছে যে জমা থাকে আপনার ব্যালেন্সের মধ্যে ৬০-৭০ হাজার টাকা যে কারোর কাছে এটা থাকতে পারে। তাহলে শতে ২.৫ টাকা, ১ লাখে ২,৫০০ টাকা, সেভাবে আমরা গণনা করে করে আমরা যাকাতটা আদায় করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকার কথা বলেছেন, যারা যাকাত দেবে, ইন্নাস সাদাকাতা তাকওয়া কাফির তাকওয়া ফি কাফির রহমান, যারা যাকাত আদায় করবে, কিলা আং তাকওয়া কাফিল ফকিরি, আপনি যখন যাকাত দেবেন ফকিরকে, মিসকিনকে, ফকির মিসকিন যাকাতের টাকাটা অর্থটা তার হাতে নেওয়ার আগে আগে নবী বলেন ফি কাফির রহমান, আল্লাহ তাআলার কুদরতি হাতে আগে চলে যায়। আপনি যখন গরিবকে টাকা দিবেন যাকাতে, গরিব পাবার আগে আল্লাহর কুদরতি হাতের মধ্যে আপনার টাকাটা জমা হয়ে যায়। এখন যাকাতটা আমরা কোন খাতে ব্যয় করব? সূরা তাওবার ৬০ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে যাকাতের ৮টা খাত আছে, এই ৮টা খাতের মধ্যে ৮টা খাতের যে কোনো একটার মধ্যে ব্যবহার করা যাবে, যাকাতের টাকাটা দেওয়া যাবে। এই ৮টা খাত এখন বলা যাবে না, আপনাদের জানা থাকলে পরবর্তী সময় আপনারা জেনে নেবেন। এর মধ্যে যাকাত হকদার সবচাইতে বেশি হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী গরিব, এটা হচ্ছে সর্বোচ্চ হকদার। আপনি যাকাত দিবেন, আগে খেয়াল করবেন আপনার পাড়া প্রতিবেশী কে গরিব আছে। এখানে কথা হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী গরিব, যাকাত খাওয়ার মতো যোগ্য, তবে খেয়াল করতে হবে আপনি এমন প্রতিবেশীকে যাকাত দিবেন না যে প্রতিবেশী নামাজ পড়ে না। যাকাতটাই তো আপনি আপনার মালকে আপনি পবিত্র করবেন, তা আপনার পবিত্র আপনার মালকে আপনি পবিত্র করবেন কি বেনামাজিকে আপনার যাকাতের টাকা দিয়ে?
যে সুদে কারবার করে, সুদে কারবার মানে সুদের টাকা লাগায়, এমন অনেক গরিব মিসকিনরা আছে অপেক্ষায় থাকে কখন রমজান আসবে, কিছু টাকা হবে, জমা করা যাবে, এই টাকাটা আমি আবার সুদের মধ্যে লাগাইতে পারব। এমন অনেক গরিব আছে। এই জন্য খেয়াল করতে হবে, তাকওয়ার ব্যাপার এটা। বেনমাজিকে যদি আপনি টাকা দেন, যাকাতের টাকা আদায় হবে? হ্যাঁ আদায় হবে। এটা হচ্ছে তাকওয়ার ব্যাপার। আপনার যাকাতের টাকা, আপনার যাকাতের টাকা দিয়ে সে বিড়ি খাইবে, তা আপনার টাকাটা কাকে দিলেন যে বিড়ি খায়, সিগারেট খায়? আপনার টাকাটা দিয়ে সে ডিশের লাইনের যে মাসিক বেতন কি কয়, হ্যাঁ মাসিক যে টাকাটা আসে, আপনার জাকাতের টাকা দিয়া কি ওই যে সারা মাসে গান দেখছে, সিনেমা দেখছে, ওই ডিশওয়ালাকে আপনার জাকাতের টাকা থেকে সে দিল। আপনার কি ওই আপনার কষ্টের টাকা, আপনার পরিশ্রমের টাকা, আপনার মুত্তাকিন যে সমস্ত আপনার পাড়া প্রতিবেশী আছে, ওই সমস্ত মুত্তাকিন পাড়া প্রতিবেশীদেরকে জাকাত দেবেন। অর্থাৎ কথা হচ্ছে খুব খেয়াল করে জাকাতটা আদায় করবেন, হিসাব করে গণনা করে করে জাকাতটা আদায় করবেন। জাকাতটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মক্কি জীবন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদানী জীবন, জাকাতটা কখন ফরজ হয়? জাকাতটা ফরজ হয়েছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা নগরীতে ছিলেন, হিজরতের পূর্বে জাকাতটা ফরজ হয়। দলিল হচ্ছে সূরাতুল মুজাম্মিল 20 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। এই আয়াত দ্বারা প্রমাণিত যাকাতটা ফরজ হয়েছে মক্কা থাকা অবস্থা, মানে হিজরত করার পূর্বে। ইমাম খুজাইম রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না ফরজাজ যাকাতি কানা ক্বাবলাল হিজরতি, মানে হিজরত করার পূর্বে, মদিনায় হিজরত করার পূর্বে যাকাতটা ফরজ হয়েছে, যাকাতটা ফরজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে যেন আমরা যাকাতটা আদায় করতে পারি শরীয়ত মোতাবেক, ইতমিনানের সাথে, যাতে আমার যাকাতটা মোকাম্মেল হয়ে যায়, পরিপূর্ণতা পায়। আংশিক দেব, যাকাতের লুঙ্গি আছে, যাকাতের শাড়ি আছে, এগুলো আমরা করব না। মক্কা নগরীতে থাকা অবস্থায় যাকাত, রোজা, তারপরে জুমা, ঈদের নামাজ, এগুলা মক্কাতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান নাজিল হয়েছে, পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে এগুলা আদায় করতে পারে নাই। যেমন মদিনাতে হিজরত করার পরে জুমার নামাজ আদায় করেন, জুমার নামাজ আদায় করেন। দলিল হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আছে যে এই সবগুলো বিধান মক্কাতে থাকা অবস্থায় এই বিধানগুলো নাজিল হয়, পরিস্থিতির কারণে এগুলা আদায় করতে পারে নাই। তারপর 5 শ্রেণীর ব্যক্তির উপরে যাকাতটা ফরজ হয়। কয় শ্রেণী? মুসলমান হইতে হবে, সে যদি অমুসলিম হয়, কোটিপতি অমুসলিম, তার উপরে যাকাত ফরজ হয় না। স্বাধীন হইতে হবে, গোলামের উপর যাকাতটা ফরজ হয় না। বালেগ হইতে হবে, নাবালেগের উপর যাকাত ফরজ হয় না। 4 নম্বর আকলওয়ালা হইতে হবে, তার জ্ঞান আছে এমন ব্যক্তির উপরে যাকাতটা ফরজ হয়। পাগল, মাতাল এই সমস্ত ব্যক্তির উপরে যাকাতটা ফরজ হয় না। মালে নেশাব, যে কিনা যার উপর ফরজ হয়েছে যাকাত, এমন ব্যক্তির উপর যাকাতটা ফরজ। মনে রাখবেন, হারাম টাকার উপর যাকাত ফরজ হয় না, হারাম টাকার উপর যাকাত ফরজ হয় না। তারপরে 8 প্রকার ব্যক্তিকে যাকাত দেওয়া যায় না। কয় প্রকার? এই 8 প্রকার ব্যক্তি থেকে মাত্র 3 প্রকার হচ্ছে, 3 প্রকারের কথা বলতেছি। 1 নম্বর হচ্ছে নবীর বংশ, কোরাইশ বংশ, সম্মানিত বংশ। কোরাইশ বংশের মানুষ যাকাত ফিতরা তাদের উপরে হারাম। কোরাইশের মানুষ যতই গরিব হোক তারা যাকাতের টাকা খেতে পারবে না, ফিতরার টাকা তারা খেতে পারবে না। কাফেরকে যাকাত দেওয়া যাবে না, কাফেরকে যাকাত দেওয়া যাবে না। মালে নেশাব, যে কিনা যাকাত দেওয়ার যোগ্য এমন ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে না। দলিল হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, যে যাকাত দেওয়ার মতো লোক এবিলিটি আছে এমন ব্যক্তিকে যাকাত দেওয়া কখনো যাবে না। খুব সংক্ষিপ্তভাবে আমি যাকাতের লম্বা ইতিহাস, লম্বা কথা না বলে খুব সংক্ষিপ্তভাবে আমি কথাগুলো শেষ করছি। সামনে আমাদের মাহে রমজান, সামনে আমাদের রমজান, রমজানের দুইটা আমল, রমজানের দুইটা আমল যেগুলো অন্য 11 মাস এই আমলগুলো নাই। রমজানে স্পেশাল দুইটা আমল, যে দুইটা আমল অন্য মাসে, অন্য 11 মাসের মধ্যে নাই। 1 নাম্বার হচ্ছে ফরজ রোজা।
রোজা ফরজ না? এটা কি অন্য মাসে রোজা ফরজ আছে 11 মাস? তাহলে রমজানের স্পেশাল এক নাম্বার আমল হচ্ছে রমজানে দিনের বেলা রোজা রাখা, আর 2 নাম্বার আমল হচ্ছে তারাবি নামাজ পড়া। অন্য 11 মাস আছে তারাবি নামাজ? তাহলে রমজানের দুইটা আমল, কয়টা আমল? সবাই কথা বলবেন, কয়টা আমল? আরো জোরে বলেন, কয়টা আমল? এক নাম্বার রোজা রাখা, এক নাম্বার দিনে রোজা রাখা, এক নাম্বার। 2 নাম্বার রাতে তারাবি নামাজ পড়া। সবাই বলবেন, এক নাম্বার, আওয়াজ বাড়বো, এক নাম্বার, 2 নাম্বার রাতে তারাবি নামাজ পড়া। এখন তারাবি কি 8 রাকাত না 20 রাকাত? 8 রাকাত পড়লে ভালো হয় না? 12 রাকাত কমানো যায়, 20 রাকাত পড়লে কিন্তু অনেক কষ্ট। এখন যে সমস্ত ভাইয়েরা 8 রাকাতের পক্ষে বলে, এটা তো ভালোই, কিন্তু আসলে ভালো হইলে কি হইব? ইসলামে থাকতে হবে, নবীর সুন্নতের মধ্যে থাকতে হবে। কি বলেন? 20 কেন? যদি 40-এর বিধানও আসতো মুসলমান তাও করত, ঠিক কি না? আরে 20 কেন? নবী যদি 40-এর কথা বলতো মুসলমান আমার মা বোনেরা 40 রাকাত তারাবি নামাজ আদায় করত। এই জন্য নবীর বিধানের মধ্যে নাই, এই জন্য আমরা 8 রাকাত কম হলেও পড়তে রাজি। দলিল কি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর জীবদ্দশায় তিনবার জামাতের সাথে তারাবির নামাজ আদায় করেন। কয়বার? দলিল হচ্ছে বাইহাকি, তাবরানি, ইবনুল খুজাইমা এই তিন কিতাবের মধ্যে উল্লেখ আছে নবীর জীবদ্দশায় তারাবির নামাজ জামাতের সাথে নবী ইমাম হয়ে মদিনার মসজিদে তিনবার আদায় করেন, তার বেশি না। এই তারাবি হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সাহাবাদের সুন্নত। কার সুন্নত? আবু সালামা থেকে বর্ণিত, বুখারী মুসলিমের লম্বা হাদিস। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা, আবু সালামা আনহা আম্মাজান আয়েশাকে প্রশ্ন করেন, মাগো ওমা, রমজানে রাতের নামাজ নবীর কেমন ছিল, কত রাকাত ছিল? রমজানে রাতের নামাজ নবীর কেমন ছিল, কত রাকাত ছিল? আম্মাজান আয়েশা বলেন, রমজান এবং রমজানের পরে আরও 11 মাস নবী 11 রাকাত নামাজ পড়তেন।
কয় রাকাত? রমজান এবং রমজান ব্যতীত আরও 11 মাস 11 রাকাত। কয় রাকাত? 11 রাকাত নামাজ পড়তেন। তাহলে 11 রাকাত হলে 8 রাকাত তাহাজ্জুদ, 3 নাম্বার আরে 3 রাকাত সলাতুল বিতির। 11 হইছে না? 11 হইছে না? নবী যে 3 দিন তিনবার জামাতের সাথে তারাবি নামাজ আদায় করেন, এর রাসূলের সাহাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুসল্লি হবার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে নসিব করছেন যে মদিনার মসজিদে নবীর পিছনে 3 দিন আমি জামাতের সাথে নবী ইমাম, আমি মুসল্লি, 20 রাকাত নামাজ নবী আদায় করেছে। না 8 রাকাত? কয় রাকাত? কয় রাকাত? 20 রাকাত। রইসুল মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাআতান ওয়াল ভিতরি। নবী মাহে রমজানে 20 রাকাত নামাজ আদায় করতেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি রমাজানা বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআতান। ওমর বলেন 20 রাকাত না, নবী 23 রাকাত নামাজ আদায় করতেন। কয় রাকাত? 23 রাকাত নামাজ, 20 রাকাত তারাবি, 3 রাকাত হচ্ছে বিতির। 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির। উমর ইবনুল খাত্তাব বলেন যে নবী এই 23 রাকাত নামাজ আদায় করতেন মাহে রমজানে। সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদের মাযহাব কয়টা? ধরবেন ছাড়বেন এমন না, একসাথে বলেন, ভয় লাগে। মাযহাব কয়টা? অনেকে কিন্তু জবান খোলেন না, আল্লাহ কিন্তু দেখতেছে। দেখলে কি খুশি হবে না বেজার হবে? মাযহাব কয়টা? একটু বাড়ছে, আরো বাড়বো না? মাযহাব কয়টা? মাযহাব কয়টা? চার মাযহাবের ইমাম, চার মাযহাবের ইমাম চারজন 20 রাকাত তারাবি নামাজ আদায় করছে। তা আমরা কি 20 না 8? 20-এর পক্ষে না 8-এর পক্ষে? 20-এর পক্ষে না 8-এর পক্ষে? 20-এর পক্ষে।
বর্তমান বাইতুল্লাহ কি 20 রাকাত হয় না 8 রাকাত হয়? যারা গেছেন তারা জানে না, আমি তো যাইনি, আল্লাহ তৌফিক দেয় নাই। 20 না 8? 20। নবীর মসজিদ, মদিনার মসজিদ 20 না 8? তারা মনে হয় হাদিস বুঝছে কম, আমরা যেমন হাদিস বুঝছি কম, এই জন্য 20 টাকা নিলাম, কষ্ট কষ্ট করতেছি। মক্কার মানুষ, বাইতুল্লাহর ইমাম, ওনার মনে হয় হাদিস কম বুঝছে, এই জন্য 20 পড়ে আমাদের মতো। যারা হাদিস বেশি বুঝছে তারা 8 রাকাত পড়ে। হ্যাঁ, আমরা এত বেশি বুঝি না, নবীর উপরে আমরা বুঝতে রাজি না, নবীর উপরে আমরা বুঝতে রাজি না। নবীর জ্ঞান হচ্ছে আউয়াল আখের, সীমাল থেকে জুনুব পর্যন্ত, জাহের বাতেন আউয়াল আখেরের সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা আমার হাবিবের ভিতরে ঢুকাইয়া দিছে। আর যারা বলে 8 রাকাত পড়ি, আমার নবী তো 8 রাকাত তারাবি পড়ে নাই। বহু হাদিস আছে বাবা, নামাজের পরে আমার রুমে যাইবেন, আমি দেখাই দেব। 20 রাকাতের পক্ষে অনেক হাদিস আছে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুক। অনেকে মনে হয় 8 রাকাতের পক্ষে আছেন, তারা আমিন বলেন নাই, আল্লাহুম্মা আমিন বলেন। আচ্ছা, আরেকটা বেদি, আরেকটা ভাইরাস, এটা ভাইরাসই বলবো, এটা হচ্ছে তারাবি নামাজ যখন হয়, তারাবি নামাজ যখন হয় তখন 30 পারা হাফেজ তিলাওয়াত করে, ভুল হইতে পারে না? স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক না? এখন আপনারা যদি বলেন কি হুজুর রাখছে, লোকমা যায়, ভুল যায়, এটা বলবেন না। আল্লাহর 30 পারা কোরআন পড়তে গেলে ভুল হবে, এটাই বড় মজেজা। ভুল ছাড়া হাফেজ পড়তে পারবে না, ভুল হবে, এটাই আল্লাহর মজেজা, কোরআনের মজেজা। এই ভুল নিয়া প্রায় মসজিদে ঝামেলাটা হয়। দেখেন লোকমা, এটা বলা হয় লোকমা। লোকমা দেওয়ার পদ্ধতি আছে, লোকমা দেওয়ার পদ্ধতি আপনাকে জানতে হবে, পরে আপনার লোকমা দিবেন। কি পদ্ধতি? পদ্ধতি হচ্ছে হাফেজ যখন তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, তারপরে কি এদিকে মনোযোগ হন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারপর কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পরে আয়াতটা কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। মনে করেন এখানে গিয়ে আমি আটকায় গেছি, আর পিছনে হাফেজ আটকানোর সঙ্গে সঙ্গে লোকমা দিয়েছে। এইটা না, হাফেজকে তিনবার সুযোগ দিতে হবে। তিনবার সে পারে কিনা তিনবার সুযোগ দিতে হবে। তিনবারের আগে যদি আপনি লোকমা দেন, আপনি নিয়মের বরখেলাফ করছেন, বুঝবেন। নিয়ম হচ্ছে তিনবার সুযোগ দিবেন, তিনবার পরও যদি না পারেন চতুর্থবার আপনি ওই আয়াতটা আপনি বলে দিবেন। তার আগে যদি আপনি লোকমা দেন, আপনার নিয়মটা ভাঙছেন। ওই হাফেজ যদি লোকমা নিয়ে নেয়, আপনাকে সম্মান করছে, শ্রদ্ধা করছে। যদি আপনার লোকমা না নেয়, আপনার নামাজ ভেঙে যাবে। দলিল দিতেছি আমি। আপনি লোকমা দিছেন, তিনবারের আগেই দিছেন, হ্যাঁ। এক নাম্বার হচ্ছে আপনি নিয়ম ভাঙছেন, আপনি আমাকে সুযোগ দেন নাই তিনবার ট্রাই করার, আমি তো পারতেও পারি না। আপনি লোকমা দিলেন, আমি লোকমা নেই নি, আপনি নিয়ম ভাঙছেন, নিলে তো ভালো আলহামদুলিল্লাহ। যদি আমি না নেই তাহলে আপনার নামাজটা ভেঙে গেছে। হ্যাঁ, এখন এমনও হইতে পারে কখনো কখনো হাফেজ যখন একটা আয়াত চেষ্টা করে তিনবারের মধ্যে না পারে, তখন সে রুকুতে চলে যায়, রুকুতে চলে যায়। কারণ হচ্ছে সে দ্বিতীয় রাকাতে এটা সমস্যাটা সমাধান করে নেবে, অথবা সালামের পরে দেখা পড়ে নেবে। আয়াত কিন্তু পড়তে হবে, খতম শেষ করতে হবে না। এই জিম্মা কি মুসল্লির না যারা পড়ায় তাদের? খেয়াল করবেন, এই জিম্মাটা কার? যারা পড়ায় নিশ্চয়ই তাদের। আচ্ছা, তাহলে লোকমা না নিয়ে রুকুতে চলে যায়। কখনো কখনো এমন হয় মানে হাফেজ রুকুতে চলে গেছে, পিছনে হাফেজ লোকমা দিয়ে বসছে। আমি তো লোকমাটা না নেওয়ার জন্য আমি রুকুতে চলে গেলাম, রুকুতে যাওয়ার পরও লোকমা দেয়, এটা কি হইল? আমি তো লোকমা নেব না তার জন্যই রুকুতে চলে গেছি, রুকুতে যাওয়ার পরও পিছনে হাফেজ লোকমা দেয়, এটা কি আকর্ষক না, মানে আক্রমণাত্মক না? এখন আমি যে রুকুতে চলে গেলাম, নামাজের কি কোনো ক্ষতি হয়েছে? না, নামাজের তো কোনো ক্ষতি হয়নি, নামাজের কোনো ক্ষতি হয় নাই। এটা ঝামেলা হোক, এটা সমস্যা, এটা মানে প্যাচ লাগছে, এটা আমি দ্বিতীয় রাকাতে আমি সংশোধন করব, অথবা সালাম ফিরানোর পর এই আয়াতটা আমার উঠাইতে হবে।
তাহলে কি বুঝলাম, লোকমা যদি হাফেজ চায় তাহলেই দেওয়া উত্তম। আপনার লোকমা যদি না নেয় তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। এখন আপনি কোথায় পাইছেন কথাটা? দলিল হচ্ছে ফতোয়ায়ে শামি, ফতোয়ায়ে শামি 1 নম্বর খণ্ড 623 নম্বর পৃষ্ঠা, তারাবির অধ্যায়ের মধ্যে আছে, তারাবির মাসআলা। আবার ফতোয়ায়ে শামি 1 নম্বর খণ্ড 623 পৃষ্ঠার মধ্যে এই কথাগুলা উল্লেখ আছে। আরেকটা হচ্ছে মুহিতুল বুরহানিতে 101 নম্বর ভলিউম 1 নম্বর খণ্ড 460 পৃষ্ঠায় আছে। দুইটা ফতোয়ায়ে শামি, মুহিতুল বুরহানি, এই দুই ফতোয়ার কিতাবের মধ্যে এই তারাবির পদ্ধতি কিভাবে একটা হাফেজ আরেকটা হাফেজকে লোকমা দিতে পারে বা লোকমা দেওয়া যায়, এর নিয়ম পদ্ধতি ওইটার মধ্যে আছে। আমরা নিয়ম জানি না, মানি না, মানে ভুল গেলেই লোকমা দিয়ে দেয়। এটা নিয়ে প্রায় মসজিদে ঝামেলা হয়, প্রায় মসজিদে ঝামেলা হয়। কথাগুলো বলার খুব দরকার, কথাগুলো বলার খুব দরকার। দলিল সহকারে বললাম, কথাগুলো ইউটিউবে যায়, এই জন্য কথাগুলো বলতেছি। এটা ফায়দা হবে, এবছর যারা তারাবি পড়াবে তাদের ফায়দা হবে, এর নিয়মটা কমপক্ষে জানতে পারবে।